দেখেন ভাই, ধরেন আমি একজন প্রবাসী, তো আমাদের যে বাংলাদেশে যে এয়ারপোর্টের ভিতরে যে মানে একজন মানে আনসার সদস্য, সে একজন আনসার সদস্য, আর দেখছেন তার প্যান্টের, দোনো প্যান্টের ভিতরে থেকে কতগুলো মোবাইল বার করছে। আসলে যদি মানে মানুষ আমাদের মানে বাংলা একটা কথা আছে না, যদি ঘরের ইঁদুর যদি ঘরের গোলা কাটে, তাহলে মানে ঘরের ইঁদুর যদি ঘরের গোলা কাটে, তাহলে তো আর মানে মালিক তো আর ইঁদুর ধরতে পারতো না। এখন এয়ারপোর্টের লোকেরা দেখেন, এয়ারপোর্টের লোকেরা এ চুরি করে মানুষের মানে মোবাইল, বিভিন্ন শ্যাম্পু, অয়েল কিংবা আসবাবপত্র, দেখছেন? তা আমি যে স্ক্রিনে একটা ছবি দিছি, এটা হলো আমি গতকালকে দেখলাম এই ভিডিওটা। তা আমি ভাবছিলাম ভিডিও করবো, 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 আসলে সময় পাই নাই, বুঝছেন, ভিডিও করার মতো সময় পাই নাই। তো আমার কাছে আইছে যে ফিক্সারটা, এখন আমি দিলাম ফিক্সার। তো আসলে কি এগুলা ভালো না খারাপ? মানে আমি যত দেশে গেছিলাম, আমি দুবাই এয়ারপোর্টে নামছিলাম শারজা, আমাদের কোনো সমস্যা নাই, কোনো হেরা আরও অনেক খুশি। মানে যতগুলো এয়ারপোর্ট আছে বিভিন্ন দেশের মধ্যে, মানে কোনো দেশে এরকম নিয়ম নাই। মানে এয়ারপোর্টের স্টাফরা কিংবা আনসাররা মানে সামান চুরি করে, সামান যায় কই, যায় কই, দেখছেন সামান কই যায়, এই আনসাররাই চুরি করে। এখন যাতে একটা মানে প্রবলেম হয়েছে অথবা ধরা খাইছে, এখন যদি গভর্নমেন্টে যদি মানে এগুলো সিধা করে, আমরা এত টাকা মানে এত টাকা খরচ করে আসি, আবার দেশে সামান নিয়ে যায়, টাকা খরচ করি, কিন্তু মানে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা দেশের জন্য কিন্তু, দেশের জন্য আমরা যুদ্ধ করি প্রবাসের মাটিতে, কিন্তু আমাদের জন্য দেশে যখন আমরা দেশে যাই মোবাইল টোবাইল নিয়ে, তখন আমাদের এগুলো মানে চুরি হয়ে যায়। তখন মনে অনেক কষ্ট লাগে, মানুষের স্বর্ণ গয়না, বিভিন্ন দামি দামি ফোন, আইফোন, এগুলো মানে চুরি হয়ে যায় এয়ারপোর্টের ভিতরে। কিন্তু আর পৃথিবীর কোনো দেশে মানে এরকম চুরি হয় না, শুধু একমাত্র বাংলাদেশে। তো বাংলাদেশে যদি মানে আইন করতো যে মানে চোর ধরা খেলে চোরের লগে লগে হাত কাটে দিত, তাহলে ঠিক আছে। কারণ যে মানুষ এখানে হালাল টাকা, এটা মানুষ হালাল টাকা উপার্জন করে ফোন কিনে দেশে আত্মীয় স্বজন দেওয়ার জন্য কিংবা ভাই বোনরে দেওয়ার জন্য মোবাইল কিনে, কিন্তু ওই মোবাইলটা জানি এয়ারপোর্টে যায় তখন ওই মোবাইলটা আর পায় না, মোবাইলটা নিয়ে যায়। তখন মনে একটা কষ্ট কষ্ট থাকে যে আরে এত টাকা খরচ করে মোবাইল কিনলাম, মানুষের বেতন পায় কত? মানুষ একজন লেবার 1200 দিনার, 1200 রিয়াল কিংবা 1200 দিনার, 120 দিনার এরকম বেতন পায়। মানে এই লেবারের টাকাগুলো মানে মোবাইল চুরি করে নিয়ে যায়, এটা চুরি করে নিয়ে যায়, শ্যাম্পু চুরি করে নিয়ে যায়। আসলে কি বলবো, আমাদের বাংলাদেশের লোকের মাথাত কি আছে না আছে তা জানি না, কিন্তু আমাদের বাংলাদেশের লোক অলরেডি বদনাম, সব জায়গায় বদনাম, সব দেশে, কোনো দেশে ভালো নয়। আমাদের দেশও এক অবস্থা, আমাদের দেশও ভালো নয়, সব দেশে এক অবস্থা।